আট তারিখ সকালবেলা সুন্নতি পদ্ধতিতে আমরা আবার এহরামে প্রবেশ করব। প্রথম যেটা করেছি এটা ছিল উমরার এহরাম, আট তারিখে যেটা করবো এটা হচ্ছে হজের এহরাম। সেখানে শুধু লাব্বাইক হাজ্জান বলতে হবে এবং এহরামের আগে আবার নতুন করে গোসল টোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল টোসল করে এহরামের কাপড় পরে যখন বলা হবে সবাই এহরামের ভিতরে ঢোকেন, আতর সুগন্ধি ব্যবহার করে এহরামের ভিতরে সবাই ঢুকবেন লাব্বাইক হাজ্জান বলে। লাব্বাইক হাজ্জান বলে আপনি এহরামের ভিতরে প্রবেশ করলেন। এরপর থেকে আট তারিখ সকালবেলা এহরামে প্রবেশ করার পর থেকে নয় তারিখ পাঁচ ওয়াক্ত নামাজ, মানে আট তারিখ জোহর, আসর, মাগরিব, এশা এবং পরের দিন ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতেই আদায় করা, এটা সুন্নত। এবং ওই রাত্রটা মিনাতে থাকা সুন্নত। কোনো কারণে কখনো কখনো আট তারিখ রাত্রেই আরাফাতে যেতে হয়, ওটা বিভিন্ন কারণে হামলার নির্ধারণ করা থাকে, নির্দিষ্ট করা থাকে কোন হামলা কখন যাবে, সেটা ভিড়ের কারণে, সেটা যদি হয় সেটা তো বলা হবে। সাধারণত আমরা আট নয় তারিখ সকালবেলায় আরাফার উদ্দেশ্যে রওনা দেই। আরাফার উদ্দেশ্যে রওনা দেওয়া নয় তারিখ সকালবেলা, আপনি তখন এহরামের ভিতরে অলরেডি প্রবেশ করেছেন, এহরামরত অবস্থায় আছেন, ঘন ঘন তালবিয়া পড়তে থাকা এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতেই আদায় করা কসর সহকারে, জমা ছাড়া, মানে সময় মতো প্রত্যেক নামাজ আদায় করা কসর সহকারে, মানে জোহরে দুই রাকাত, আসরে দুই রাকাত, মাগরিবে তিন, ইশায় দুই, আবার ফজরে দুই।